সকলকে জয় যিশু। Bible Teachings চ্যানেলে আপনাদের স্বাগত। আমরা যতজন প্রভু যিশুতে বিশ্বাসী হয়েছি, আমরা প্রত্যেকে জানি আমরা খ্রিস্টের ব্যবস্থার অধীন, আমরা মোশির ব্যবস্থার অধীন না। আমরা প্রভু যিশুতে বিশ্বাসী হয়ে যে খ্রিস্টীয় জীবনযাপন, এখানে কিন্তু আমরা বিভিন্ন ভুল করি। আমাদের যেই ভুলগুলো সেগুলো নিয়েই আজকে আলোচনা, যে বর্তমান খ্রিস্টান ব্যক্তিদের বা খ্রিস্টান ব্যক্তিদের যে কি কি ভুল আছে এবং বাইবেল এ বিষয়ে কি শিক্ষা দেয়। খ্রিস্টান ব্যক্তিদের অন্যতম একটা প্রধান ভুল হচ্ছে যে আবেগ দ্বারা চালিত হওয়া, খ্রিস্টের বাক্য বা ঈশ্বরের বাক্যকে বাদ দিয়ে আবেগ নিয়ে বেশি চলা। অর্থাৎ কোন প্রচারক হয়তো কোনো একটা বিষয় প্রচার করেছেন যে আমাদের এইটা এইভাবে করা উচিত, আমরা হয়তো সেটা সেভাবে করা শুরু করে দিয়েছি, আমরা হয়তো দেখছি না যে বাইবেল সেখানে কি বলছে। কারণ পৃথিবীতে কিন্তু বর্তমানে অনেক মণ্ডলী আছে যেখানে ভুলভাল শিক্ষা দেওয়া হয়। যেমন এক মণ্ডলীতে প্রচার করা হয় যে মাতা ঈশ্বর বলে কোনো এক ব্যক্তি আছেন, অর্থাৎ পিতা ও পুত্র ও পবিত্র আত্মাই যে এক ঈশ্বর, তার সাথে সাথে মাতা ঈশ্বর বলেও এক আছে। তো এই জিনিসটা কিন্তু সম্পূর্ণরূপে ভুল। এটা পুরাতন নিয়মের প্রথম থেকে নতুন নিয়মের শেষ পর্যন্ত কোথাও শিক্ষা দেওয়া হয়নি। হ্যাঁ, জেরুসালেম নগরীকে খ্রিস্টের ভার্যা বলা হয়েছে, বাইবেলে স্পষ্ট করে বলা ওটা একটা নগরী, ওটা একটা রূপক ধর্মী কথা, ওটা একটা তুলনামূলক কথা। ওখানে প্রকৃতরূপে একটা নারীকে দেখানো হয়নি, যেটা বাইবেল থেকে খুব সহজেই প্রমাণ করা যায়। কিন্তু সেটাকে অনেকে বলতে চায় যে সেটা একটা নারী, প্রকৃত নারী, যাকে আমাদের ডাকতে হবে, যার কাছে আমাদের প্রার্থনা করতে হবে, কিন্তু বাইবেল এটা বলে না। অর্থাৎ এই প্রচারগুলো যদি আমরা শুনি, আমরা আবেগে চালিত হয়ে যেন ওই ভুল দিকে না চলে যাই। বাইবেলের শিক্ষা অনুযায়ী ঈশ্বর এক, পিতা ও পুত্র পবিত্র আত্মা এক ঈশ্বর, এবং যীশু খ্রিস্ট আমাদের একমাত্র মুক্তিদাতা। তার কর্মের ভিত্তিতেই আমরা ঈশ্বরের রাজ্যে উপস্থিত হতে পারি। এবং পিতা ও পুত্র পবিত্র আত্মাই যে এক ঈশ্বর, তার কাছেই আমরা প্রার্থনা করব যীশু খ্রিস্টের নামে। যিশু খ্রিস্টের কাছে আমরা প্রার্থনা করতে পারি, যীশু খ্রিস্টের নামে আমরা পিতার কাছে প্রার্থনা করতে পারি, বা পিতা পুত্র পবিত্র আত্মা এক ঈশ্বরের কাছে প্রার্থনা করতে পারি। কিন্তু মাতা ঈশ্বর বলে কিছু নেই। বা যে বিভিন্ন ভুল শিক্ষাগুলো পৃথিবীতে বর্তমানে চালু আছে, তার মধ্যে যীশুখ্রিস্টের ছবি ও মূর্তিকে যীশুখ্রিস্ট রূপে মনে করা, সেগুলোকে আরাধনা উপাসনামূলক কাজ করা, যীশুখ্রিস্টের ক্রুশকে উপাসনার বস্তু মনে করা, এই যে বিভিন্ন ভুল শিক্ষা আছে, এরকম অনেক আছে, আলোচনা করলে অনেক সময় যাবে। আমরা যেন দেখি যে শিক্ষায় আমরা শিক্ষিত হই না কেন, যেটাই আমরা পালন করার চেষ্টা করি না কেন, সেটা যেন বাইবেল অনুযায়ী হয়। কারণ বর্তমানে অনেক ভুল শিক্ষায় আছে, আবেগ দ্বারা চালিত হয়ে যেন আমরা সেই দিকে না যাই। এবং খ্রিস্টানদের আরো আর একটা অন্যতম প্রধান সমস্যা হচ্ছে ঈশ্বরের বাক্যকে পুরো না পড়া। যে আমাদের পুরো নিজে ঈশ্বরের বাক্য পড়া উচিত। এখান থেকে একটুকু পড়বো, ওখান থেকে একটুকু পড়বো, এইটা না, পুরোপুরি নিজের দায়িত্ব নিয়ে যেন ঈশ্বরের বাক্য পড়ি, সময় নিয়ে পড়ি। একদিনে হবে না, একদিনে না হলেও কিন্তু আমরা যদি এটা শুরু করি আস্তে আস্তে ঠিক হবে। আমরা যেন নিজের দায়িত্বে পুরো ঈশ্বরের বাক্যকে পড়ি, এটা ঈশ্বর অবশ্যই চান। তাহলে আমরা বুঝতে পারবো যে ঈশ্বরের বাক্য কোথায় কি বলা হয়েছে। ভুল শিক্ষা হলেও সেটা আমরা ধরতে পারবো যে কোনটা ভুল কোনটা সঠিক। অর্থাৎ নিজে ঈশ্বরের বাক্য পড়াটা অত্যন্ত প্রয়োজন। আমরা নিজে যেন ঈশ্বরের বাক্য পড়ি। এই যে পড়তে না চাওয়াটা, এটা বর্তমান খ্রিস্টানদের অন্যতম এক সমস্যা।
আর একটা বর্তমান খ্রিস্টানদের সমস্যা কি? প্রার্থনায় সময় না দেওয়া। হড়হড় করে প্রার্থনা শেষ করার চেষ্টা করা কিন্তু উচিত না। সুন্দরভাবে সমস্ত বিষয় ভেঙে বলে আত্মিক বিভিন্ন প্রার্থনাও আমাদের করা উচিত, শুধুমাত্র নিজেদের জন্য না, আত্মিক বৃদ্ধির জন্য প্রার্থনা, ঈশ্বরের বাক্য যাতে বুঝতে পারি, ঈশ্বরের পথে যেন এগোতে পারি, ঈশ্বরকে যেন সঠিকভাবে সম্মান দিতে পারি, এই বিষয়গুলো আমাদের থাকা উচিত। ঈশ্বরের বাক্যকে সঠিকভাবে বুঝে যেন অন্যকে বোঝাতে পারি, অর্থাৎ আত্মিক বৃদ্ধির জন্য আমাদের প্রার্থনা করা উচিত, অন্যদের আত্মিক বৃদ্ধির জন্য প্রার্থনা করা উচিত। অর্থাৎ প্রার্থনায় সময় না দেওয়া এটা একটা বাজে অভ্যাস খ্রিস্টানদের। আমরা মনে করি আমরা প্রভু যিশুতে বিশ্বাস করি, যেটা অবশ্যই ভালো, কিন্তু আমাদের প্রার্থনায় সময় দেওয়া উচিত। সময় নিয়ে আধ ঘন্টা এক ঘন্টা এরকম সময় নিয়ে যেন প্রার্থনা করি। দিনে একটা সময় আমরা অল্প কিছু সময় প্রার্থনা করলাম, অন্য সময় অল্প কিছু সময় প্রার্থনা করলাম, কিন্তু একটা সময় যেন আমরা রাখি যখন আমরা অনেকটা সময় নিয়ে প্রার্থনা করবো, এটা আমাদের উচিত। প্রশংসায় আরাধনায় যোগ দিই না। বাইবেল যেটা বলে যে তোমরা সভাস্থ হওয়া পরিত্যাগ করো না। যেখানে সঠিকভাবে আরাধনা করা হচ্ছে, যেখানে কোনো ছবি মূর্তির ব্যবহার করা হচ্ছে না, সঠিকভাবে ঈশ্বরের বাক্য জানানো হচ্ছে, সেখানে আমরা যেন উপস্থিত হই এবং প্রশংসায় আরাধনায় যেন সময় দিই। ঈশ্বরের আরাধনা, গীত করা, প্রশংসা করা, এটা ঈশ্বর চান এবং বাইবেল এটা করতে বলে। বাইবেল বলে যে তোমরা স্তব বলি উৎসর্গ করো। স্তব বলি মানে কি? মানে ঈশ্বরের উদ্দেশ্যে প্রশংসা গীত করো। অর্থাৎ আমরা যেন ঈশ্বরের উদ্দেশ্যে প্রশংসা গীত করি, সেখানে যেন আমরা সময় দিতে পারি। এছাড়া বর্তমান খ্রিস্টান প্রজন্মের আর একটা সমস্যা হচ্ছে পরম্পরাগত বিধি ধরে রেখে ঈশ্বরের বাক্যকে অমান্য করা। যেটা প্রভু যিশুও বলেছিলেন সেই যুগে যে তোমরা তোমাদের পিতৃপুরুষদের দেখানো পরম্পরাগত বিধি ধরে রাখো এবং এইভাবে ঈশ্বরের বাক্যকে উল্লঙ্ঘন করো। বছরের পর বছর বা পুরুষের পর পুরুষ ধরে কোনো একটা নিয়ম মানুষ পালন করে যাচ্ছে মানেই যে সেটা সঠিক তা না। আমাদের ঈশ্বরের বাক্যকে দেখা উচিত যে সেটা আদৌ ঈশ্বরের বাক্য বলে কিনা। যেটা প্রথম দিকে বললাম যেন আমরা আবেগ দ্বারা চালিত না হয়, সেটার সাথে এটা অনেকটাই রিলেটেড যে ওইগুলো অনেকদিন ধরে করা হচ্ছে বলেই যে ওইগুলো করতে হবে তা না। আমাদের দেখা উচিত যে সেইগুলো ঈশ্বরের বাক্যে আছে কি নেই। বিষয় ঈশ্বর তিরস্কার করেছেন, স্বয়ং প্রভু যিশু তিরস্কার করেছেন যে যেহেতু তোমার পিতৃপুরুষরা এগুলো করতো, তার মানে তুমি তাদের প্রতি সম্মান রাখতে গিয়ে এইগুলো করছো, এটা কোনো কথা না। ঈশ্বরের প্রতি সম্মানটা সর্বশ্রেষ্ঠ দাও যে ঈশ্বর কি বলতে চায়। কোনো একটা নিয়ম কয়েক বছর ধরে বা কয়েক দশক ধরে বা কয়েক শত বছর ধরে পালন করা হচ্ছে মানেই যে সেটা সঠিক তা না। সমস্ত কিছু বাইবেল অনুযায়ী দেখা উচিত। এটা যদি আমরা না করতে পারি তাহলে আমরা কিন্তু বিভিন্ন ভুল সিদ্ধান্তে এগোবো, ঈশ্বরের কাছ থেকে বিভিন্ন রকম শাস্তিও আমরা পেতে পারি। এবং আরেকটা বর্তমানে খ্রিস্টান প্রজন্মের অন্যতম সমস্যা হচ্ছে জগতের সাথে তাল মিলিয়ে চলা। বাইবেল যেটা বলে, তুমি যদি জগতের মিত্র হতে চাও তাহলে তুমি ঈশ্বরের শত্রু হয়ে পড়ো। এটার মানে এটা না যে আমরা কোনো জগতের মানুষের সাথে মিশবো না, তা বাইবেল বলে না। আমরা তাদের সাথে মিশবো, আমরা বন্ধু হয়েও থাকতে পারি, তাদের সাথে আলাপ আলোচনাও করতে পারি, কিন্তু বাইবেল যেটা বলে যে ঈশ্বরের বাক্যের বিরোধী আমরা কোনো কাজ করবো না। হয়তো যদি এমন কোনো ব্যক্তি থাকে যে হয়তো প্রভু যিশুকে সঠিকভাবে চেনে না এবং এমন একটা কাজ করতে বললো যেটা ঈশ্বরের বাক্যের বিরোধী, তখন আমাদের সেই কাজে বা সেই প্রস্তাবে সম্মতি দেওয়া উচিত না। যদি আমরা তাতে সম্মতি দিই তাহলে এটাই হচ্ছে জগতের সাথে তাল মিলিয়ে চলা। এবং এরকম পরিস্থিতি অনেক হতে পারে, সেই দিকে আমাদের খেয়াল রাখা উচিত বিভিন্ন পরিস্থিতিতে, কোনো কাজকর্মের ক্ষেত্রে, বিবাহের ক্ষেত্রে বা কোনো জায়গায় যাওয়ার ক্ষেত্রে, সমস্ত ক্ষেত্রে দেখা উচিত যে ঈশ্বরের বাক্য এই বিষয়ে কি বলে এবং সেই অনুযায়ী আমাদের সিদ্ধান্ত নেওয়া উচিত। জগতের সাথে আমাদের তাল মিলিয়ে চলা উচিত না। যদি আমরা এটা করি তাহলে আমরা ভুল দিকে এগোই এবং ঈশ্বরের কাছ থেকে বিভিন্ন সমস্যাও পেতে পারি। আরও আর একটা খ্রিস্টান প্রজন্মের সমস্যা হচ্ছে, বাইবেল যেটা বলে যে তোমরা দুই কর্তার দাসত্ব করতে পারো না, অর্থাৎ ধন এবং ঈশ্বর উভয়ের দাসত্ব আমরা করতে পারি না। বাইবেল বলে অবশ্যই টাকা পয়সার প্রয়োজন এবং বাইবেল বলে ঈশ্বর সেটা জুগিয়ে দিতে সমর্থ, তুমি আগে তার রাজ্য বিস্তারের দিকে অগ্রসর হও। এবং বাইবেল এটাও বলে ধনাসক্তি সমস্ত মন্দের একটা মূল। অতিরিক্ত টাকা আয় করবো, টাকা আয় করবো এবং ঈশ্বরের সমস্ত কাজকর্ম বাদ দিয়ে দেবো, এটা ঈশ্বর চান না। ঈশ্বরকে যথেষ্ট সময় দাও, ঈশ্বরের কাজকর্মগুলো করো, তারপরে ঈশ্বর তোমাকে তোমার পরিবার চালানোর জন্য যথেষ্ট একটা সুযোগ সুবিধা করে দিতে পারেন। এবং আমাদের যদি একটা বিলাসিতার চিন্তা থাকে যে আমি বিলাসবহুলভাবে জীবন কাটাবো, তবে সেটাও উচিত না। বাইবেল বলে তিনি আমাদের জন্য পুরস্কার রেখেছেন, তিনি আমাদের জন্য ধন সম্পত্তি সঞ্চয় করে রেখেছেন ঈশ্বরের রাজ্যে। এবং এই পৃথিবীতে যতটুকু আমাদের করার প্রয়োজন, ঈশ্বর যে কাজগুলো দিয়েছেন সেগুলোর প্রতি বেশি ফোকাসড হওয়া আমাদের উচিত। অর্থাৎ অতিরিক্ত বিষয় আমাদের চাওয়ার প্রয়োজন নেই। ঈশ্বর যা দিয়েছেন তাতে যেন সন্তুষ্ট থাকতে পারি। হ্যাঁ, ঈশ্বর কোনো ব্যক্তিকে আশীর্বাদ করে অনেক ধনবান করতে পারেন, এটা হতে পারে, অনেকের ক্ষেত্রে তিনি নাও করতে পারেন, কিন্তু যাকে ধনবান করা হয়েছে ঈশ্বরের বাক্য স্পষ্ট করে বলে যে সে যেন গর্ব না করে, সেই ধনটাকে বিশেষ কিছু মনে না করে, বরং সেই ধন দিয়েও সে ঈশ্বরের গৌরব করে এবং বিভিন্ন দান ধ্যানের মধ্যে দিয়েও সেগুলোকে যেন কাজে লাগাতে পারে। ঈশ্বর যে কাউকে ধনবান করতে পারে না এই পৃথিবীতে তা না, করতেই পারে। তখন আরো সাবধান হওয়া উচিত যে তখন আমাদের কিভাবে চলতে হবে। কিন্তু ধনকে প্রধান নির্ভরের জায়গা করা উচিত না। আমাদের প্রধান আস্থা এবং নির্ভর ঈশ্বর নিজে, স্বয়ং ঈশ্বর। আমরা যেন ঈশ্বরের উপরে নির্ভর করি এবং অতিরিক্ত ধনের প্রতি আসক্ত হওয়া, এটা ঈশ্বর একদম পছন্দ করেন না, এটা বাইবেলের বাক্য শেখায় না। আর একটা বর্তমান খ্রিস্টান প্রজন্মের সমস্যা হচ্ছে নিজেকে নত করতে না পারা। আমরা সবসময় নিজেকে উঁচু করে দেখাতে চাই যে আমি খুব ভালো বাক্য বলতে পারি বা আমি খুব ভালো প্রার্থনা করতে পারি। যদি আমাদের বাক্য বলার ক্ষমতা ঈশ্বর দিয়ে থাকেন, যদি আমাদের প্রার্থনা করার ক্ষমতা ঈশ্বর দিয়ে থাকেন, বা বিভিন্ন বিষয় যদি তিনি আমাদের ক্ষমতা দিয়ে থাকেন, তবে তার জন্য যেন আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই। এই ক্ষমতা থাকার জন্য নিজের উপর গর্ব না করি, বরং ঈশ্বরকে ধন্যবাদ দিই, ঈশ্বরকে যেন কৃতজ্ঞতা জানাই, কারণ তিনি অনুগ্রহ না করলে কোনো কিছুই আমার কাছে আসতে পারতো না। এই সমস্ত বিষয় নিয়ে এবং জাগতিক বিভিন্ন বিষয় নিয়েও যেন আমরা গর্ব অহংকার না করি, আমরা যেন নিজেকে নত করতে পারি। বাইবেল বলে যে নিজেকে উচ্চ করে তাকে নত করা যাইবে, যে নিজেকে নত করে তাকেই উচ্চীকৃত করা যাইবে। অর্থাৎ কোনো কিছু নিয়ে অহংকার করা, গর্ব করা আমাদের উচিত না। যে প্রভু যে তালন্ত দিয়েছেন সেটা নিয়ে যদি আমি গর্ব করি এবং অন্যকে ছোট মনে করি তা না, এটা মনে করি যেন ঈশ্বরই দিয়েছেন, ঈশ্বরকে ধন্যবাদ দাও। ঈশ্বর না দিলে আমাদের পক্ষে সম্ভব হতো না। যেটা প্রেরিত পৌল বলেছেন যে তিনি অনেক কাজ করেছেন, তবুও তিনি বলেছেন যে আমি করেছি তা না, বরং ঈশ্বরের অনুগ্রহ আমার সাথে থেকেছে তাই আমি করতে পেরেছি। তিনি নিজেকে নত করেছেন, সমস্ত কৃতিত্ব ঈশ্বরকে দিয়েছেন। আমরা যেন এইভাবে সমস্ত কৃতিত্ব ঈশ্বরকে দিতে পারি, এটাই ঈশ্বর চান। অর্থাৎ প্রভু যিশুতে চলার পথে এই যে সমস্যাগুলোর আমরা সম্মুখীন হই, এইগুলো যেন আমরা দূরে করতে পারি। ঈশ্বরের বাক্য যেন আমরা পুরোপুরি, প্রার্থনায় যেন আমরা সময় দিই, ঈশ্বরের আরাধনা গীত যেন আমরা করতে পারি, ঈশ্বর এবং ধন উভয়ের দাসত্ব যেন আমরা না করি, নিজেকে যেন আমরা নত করতে পারি, এই যে বিষয়গুলো, এগুলো যেন আমাদের হৃদয়ে থাকে এবং জগতের সাথে যেন আমরা তাল মিলিয়ে না চলার চেষ্টা করি, প্রেমকে যেন প্রাধান্য দিই। অর্থাৎ প্রভু যিশুতে চলার সময় যে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়, এই সমস্ত কিছু আমরা কাটাতে পারি কিন্তু প্রার্থনার মধ্যে দিয়ে, ঈশ্বরের বাক্য পড়ার মধ্যে দিয়ে, ধ্যানের মধ্যে দিয়ে, ঈশ্বরের সাথে সময় কাটানোর মধ্যে দিয়ে। তিনি পবিত্র আত্মা দ্বারা আমাদের শক্তি দেবেন যেন আমরা এই ভুল বিষয়গুলো থেকে দূরে চলে যাই, আমরা যেন আবেগ দ্বারা চালিত না হই এবং বিভিন্ন ভুল বিষয় দ্বারা চালিত না হয়। এটা আমাদের ঈশ্বর আমাদের ঠিক করতে পারেন, তার পবিত্র আত্মা দ্বারা আমাদের চালাতে পারেন। আমরা যেন ঈশ্বরের কাছে এই বিষয়গুলো চেয়ে নিই, তিনি আমাদের অবশ্যই দেবেন এবং এই ভুলগুলো যদি আমাদের ভিতরে থেকে থাকে সেগুলো যেন আমরা অবশ্যই দূর করি।